হ্যাঁ, বিমল কর্মকার, বিমল কর্মকার না?
হ্যাঁ, ওস্তাদের নাম হচ্ছে বিমল কর্মকার।
আচ্ছা, ফোন করেছো
যদি কারো দরকার যোগাযোগ নম্বর থাকে
আচ্ছা আচ্ছা,
কোথায় আছো?
স্ক্রিনে দিয়ে দিয়েছি, বলেছি অবশ্য, খেয়াল করবে অবশ্য নাম্বারটা দেওয়া থাকবে। আর নাচটা দেখতে পাবে আজকে শুরু আছে বিমল কর্মকারের নাচ শুরু।
হ্যাঁ, তবে তাহলে ফোন করছি, দাঁড়া। সখী আছে।
হাই দাদা, আমি নামে যাচ্ছি গাড়ি থেকে।
এখনো মানে রাজা মুখোশ গুলি লোডিং হইলো, আর মেন অসুর মেন অসুর দুটো লোড হয়েছে, আর কৃষ্ণটা হয়েছে। ও সবুজ গুলা হচ্ছে দুটো অসুর আর হচ্ছে একটা কৃষ্ণ।
হাই
হাই হাই দেখে দাদা হাই হাই করছে, ঠিক আছে। এটা হচ্ছে গণেশটা, গণেশের দেখো একদম জগ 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 করছে।
আরে
গাড়িতে লোডিং আছে, আর বেশি দেরি নাই, ঝট ঝট চলে আসছো।
সেই বাসি ওই ওই
আর চ্যানেলটা যে যে নতুন আছে অবশ্যই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন বিমল কর্মকারের। আর যদি কারো বুকিং করা থাকে এই নম্বরে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
নাম্বারটা বলে দিচ্ছি, বাষট্টি পঁচানব্বই পঞ্চান্ন আঠাশ চুয়ান্ন। আমার নাম্বারটায় ফোন করলেও অবশ্যই যোগাযোগ হয়ে যাবে, টেনশন নাই। আর কেমন মোড়া পোকস গিলে আছে দেখতে থাকুন, একদম জগ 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 করছে।
একদিকে গোটাই দেখা যাবে।
এগুলো হচ্ছে অসুর, এগুলা রাজা মোহরা গুলা, রাজা মুখোশগুলো। আর ওইদিকে আছে দুটো মেন অসুর, আর একটা আছে নিচটা আছে উম ওটা কৃষ্ণ মোড়াটা, কৃষ্ণ মুখোশটা বটে। আর এদিকে আছে বোমাড়া, আর এদিকে দাড়িগুলো, দাড়িগুলো এখনো আসে নাই। আর ছোট মুখোশগুলো দেখো না, এগুলো
লাইভ চলছে।
ঝট ঝট চলে আসো। আর যোগাযোগ নাম্বার বলে দিচ্ছি, আমারটা অবশ্য ফোন করবে বিমল কর্মকারের যদি বুকিং করার থাকে।
ভালো। Seven six seven nine eight three one four three two, ওইটাও যোগাযোগ করতে পারো।
তাহলে আর একটা কম আর একটা আর একটা নম্বর বলে দেওয়া হচ্ছে আমাদের ম্যানেজারের নম্বরটা বলো, seven six seven nine eight three one four three two.
Seven six seven nine eight three one four three two.
এই নাম্বারে যোগাযোগ করতে পারো, অবশ্য আমার নম্বরে যোগাযোগ করে করতে পারো। আর ওস্তাদ অবশ্য ইয়ার পর নাচটা দেখান দেবো বিমল কর্মকার কেমন দুর্দান্ত এই দু হাজার ছাব্বিশের মানে আকর্ষণীয় পালা নিয়ে এসেছে, নতুন পালা দেখতে পাবেন আজকে থেকেই প্রথম আসর, প্রথমে নতুন উদ্বোধনের নতুন সালে নতুন নৃত্য দেখতে পারবেন বিমল কর্মকারে, নতুন চোখে, নতুন ছন্দে, নতুন সুরে।
আর অবশ্য যারা যারা বুকিং করতে চায়, নতুন চালে নতুন পাল্লা চলে এসেছে, দু দুটা নতুন পাল্লা চলে এসেছে বিমল বিমল কর্মকারের।
রাধা মুখোশ নিয়ে যা যাব নেবো মুখোশগুলো নিয়ে আসবো।
আর ঠিকানা হচ্ছে, ওস্তাদ হচ্ছে বিমল কর্মকার, ম্যানেজার হচ্ছে লক্ষ্মী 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 লক্ষ্মীকান্ত মাহাতো, গ্রাম হচ্ছে বামু বামুদালটাঁড়ি, আর পোস্ট হচ্ছে রাতোড়া বাগাবান, থানা হচ্ছে বরাবাজার, জেলা হচ্ছে পুরুলিয়া। আর টোকরালে টোকরালে থেকে পশ্চিমে তিন কিলোমিটার। বিমল বিমল কর্মকার ওস্তাদের যদি কারো রাস্তা না দেখা থাকে তো টোকর মোড় আসবে, টোকর মোড় থেকে আশ্রম মোড়, আশ্রমের থেকে যোগাযোগ করলে অবশ্য নিতে চলে যাবে।
নিতে যাবো,
টোকর মোড় আসে কবে বানা।
নিচে চলে যাবো, নিচে চলে যাবো,
আজকে দাদা নাচ আছে দেখো বিমল কর্ম, মানে আজকে থেকে শুরু আছে, মানে দু হাজার ছাব্বিশের,
নিচে চলে যাবো, আনতে চলে যাবো আমরা।
মানে দু হাজার ছাব্বিশ সালে এই প্রথম মানে বিমল কর্মকার নতুন মানে নতুন সালে নতুন নাচ, মানে নতুন
যাও যাও আমার কথা
দু হাজার ছাব্বিশ সালে নতুন
দিব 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 এখন নাই, ওটা পরে হোক, যখন
নতুন পাল্লা দু হাজার দু হাজার ছাব্বিশ সালে নতুন পাল্লা দেখতে পাবেন বিমল কর্মকারের দু দুটি পাল্লা নতুন, সম্পূর্ণ নতুন, একদম নতুন।
করা হোক করা হোক
আর বুকিং করার থাকে অবশ্যই দেখতে পাবেন। আর এই চ্যানেলের মধ্যে লড়াই, এই চ্যানেলের মধ্যে অবশ্যই নাচটা দেখতে পাবেন।
ভুল হতে বন্ধ কর, বেকার হলো হাসি দিবে লোকে।
যা চলে আসো।
এক লাখ আমি বুঝে যাবি, বুঝতে পারলি? লড়াই মড়াই বলছিস।